আসসালামু আলাইকুম। আপনার গুগল টিভিতে যদি ভেরিফাই it's now এই প্রবলেমটা বারবার দেখা দেয়, সেক্ষেত্রে আপনি সুইচ অ্যাকাউন্টে গিয়ে নতুন করে একটা অ্যাকাউন্ট অ্যাড করে দিবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করলে আপনাকে যে নতুন করে জিমেল দিতে বলবে, এইখানে আপনি আপনার ফোনে যে জিমেলটা লগ ইন করা আছে সেই জিমেলটাই দেওয়া লাগবে। আপনি যদি নতুন করে জিমেল খুলে দিতে চান সেক্ষেত্রে কিন্তু হবে না। গুগলের নতুন নিয়ম করেছে, আপনার স্মার্টফোনে যে জিমেলটা দেওয়া আছে সেটাই এখানে লগ ইন করতে হবে। আমাদের ফোনে যে জিমেলটা দেওয়া আছে সেইটা আমরা এখানে দিয়ে দিলাম। এখন নেক্সট করব। নেক্সট করলে এখানে পাসওয়ার্ড চাইবে, আপনারা আপনার জিমেলের যে পাসওয়ার্ডটা সেটা বসিয়ে দিবেন। আপনাদের যদি জিমেলের পাসওয়ার্ডটা মনে না থাকে বা ভুলে যেয়ে থাকেন, সেখানে আপনি যে ফরগেট পাসওয়ার্ড লেখা আছে নিচে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফোনে একটি জিমেলে মেসেজ যাবে, সেইখানে আপনি জাস্ট it's মিতে ক্লিক করে দিবেন, তাহলে আপনার জিমেলটি সেট হয়ে যাবে। আমার ফোনে অলরেডি একটা মেসেজ চলে আসছে, এখানে আমি কনফার্ম করলাম যে it's me, এটা আমার অ্যাকাউন্ট। তারপরেই আমার জিমেলটি টেলিভিশনে সেট আপ হয়ে গেল। এখন আমি পূর্বের যে জিমেলটা দেওয়া আছে ভেরিফাই করা নাই, সেই জিমেলটা টেলিভিশন থেকে রিমুভ করে দেব। এটা রিমুভ করার জন্য আমার টেলিভিশনের যে সেটিং অপশন আছে সেটিং অপশনে যাব। সেটিং অপশনে যাওয়ার পরে যে অ্যাকাউন্ট লেখা আছে অ্যাকাউন্টের ওপর ক্লিক করব। করলে দেখতে পাচ্ছি এখানে দুইটা জিমেল আছে। নিচে যে জিমেলটা ভেরিফাই করতে বলেছিল এটা আমি রিমুভ করে দেবো এইখান থেকে। টিভিটিতে ভয়েস অ্যাড করার জন্য রিমোটের হোম বাটন আর লেফট বাটন দুইটা একসাথে প্রেস করে ধরে রাখবো। ধরে রাখলে টেলিভিশনে একটা লেখা আসবে টিভি বিএলই রিমোট। এই লেখাটাতে জাস্ট আমি ক্লিক করলেই রিমোটটি পেয়ার হয়ে যাবে। অলরেডি আমাদের রিমোটটি পেয়ার হয়ে গেছে। আমরা এখন চেক করব ভয়েস কাজ করে কিনা। ওয়াচ ভিডিও জি অলরেডি চলে আসছে, ইউটিউব ওপেন করতেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছি যে ওয়াচ ভিডিওগুলো চলে আসছে। আমরা এখন দেখতে পাচ্ছি ইউটিউবের ভিতরে সাইন ইন করা নাই। এইখানে সাইন ইন করার জন্য আমরা সরাসরি সাইন ইন অপশনে চলে গেলাম। সাইন ইনে আবার ক্লিক করলাম। চয়েস অ্যান্ড অ্যাকাউন্ট চয়েস করে দিলাম আমি আমার যে জিমেলটা দেওয়া আছে। তারপরে দেখতে পারবো যে আমাদের ইউটিউবে জিমেলটি অ্যাড হয়ে গেছে। ইউটিউবের ভিতর থেকেও যে সার্চ অপশনে ভয়েস আছে এইটাতে গিয়েও আপনি সার্চ দিতে পারবেন 4K video. দেখুন আমাদের যে 4K ভিডিওগুলো সেটা চলে আসছে।